এই গরু, এই গরু, এই গরু 1,60,000।
আমি গরু, ওরা গরু, তোরা মাপ।
কামরুল সাহেব, কামরুল সাহেব, আরে এই কামরুল সাহেব, কামরুল সাহেব, এই দাঁড়ান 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 দাঁড়ান। আরে কামরুল সাহেব, গরু কত নিল?
গরু নেছে 50,000 টাকা।
50,000, এত সস্তা?
তোরে 50,000 টাকা কইতে কইছি।
তার গরু দিয়ে কিনলাম 50,000 টাকা দিয়ে।
এই আমি ব্যান্ড পার্টি আনছি 10,000 টাকা দিয়ে, এর খরচ নাই।
ও আচ্ছা ভাইজান, গরু 60,000 টাকা।
কানটা ফাটাই গেলাম, 60,000 টাকা মানি।
তার আপনি দিয়ে কইলেন 50,000 গরু 10,000, দুটো মিলেই তো 60,000ই হয়।
এই সারা, আমি প্রথম ফির কুরবানি দিতে আসি এই এলাকায়, আমার সেরা কুরবানি দাতার লিস্টে নাম উঠবে, আর তুই 60,000 কইলি কা? আমার নিজের একটা মানিজ্জতের মূল্য আছে না?
মামু, আপনার মানিজ্জতের দাম কত ধরমু?
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ টাকা তো ধরবি।
আচ্ছা ভাই হনেন, গরু 50, ব্যান্ড পার্টি 10, আর মামুর মানিজ্জত 1 লাখ, 1,60,000।
তোর এই হিসাব করতে কইতে কইছি ব্যাপার, এই হিসাব রাখবি মনের মধ্যে, এক লগে গরুর দাম কত?
আচ্ছা হনেন, এই গরু, এই গরু, এই গরু 1,60,000।
একটা গরু, দুটো গরু, তিনটে গরু।
আমি গরু, ওরা গরু, তোরা মাপ মাপ, থামাও থামাও, দাম ক, খালি দাম ক।
1,60,000। সরেন সরেন, এই যে লা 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 লা।